ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আওতাধীন আন্দোলন সংগ্রামের তীর্থস্থান যাত্রাবাড়ী থানা বিএনপি আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর বৃহত্তর ঢাকা মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, যিনি এরশাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, ডেমরা যাত্রাবাড়ী শ্যামপুর কদমতলী থেকে নির্বাচিত বারবার সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বাণিজ্য বিষয়ক সম্পাদক, সংগ্রামী জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, 2018 সনে যিনি ধানের শীষ প্রতীকে ঢাকা ৫ থেকে নির্বাচন করেছেন, যাত্রাবাড়ির কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় জনাব নবীউল্লাহ নবী উপস্থিত আছেন এবং আজকের এই সভার সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সফল সভাপতি, ওই এলাকার অত্যন্ত জনপ্রিয় সাবেক চেয়ারম্যান সংগ্রামী জননেতা মনির হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক ছাত্রনেতা, এই যাত্রাবাড়ি থেকে বেড়ে ওঠা বর্তমান ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ফরহাদ হোসেন উপস্থিত, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য সাবেক যুবনেতা আলমগীর হোসেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য রাইসুল হাসান হবি, জুম্মন চেয়ারম্যান আনোয়ার সর্দার উপস্থিত, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মীর হাসান কামাল তাপস উপস্থিত, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সাংগঠনিক সম্পাদক সালেহা আক্তার উপস্থিত, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফি উপস্থিত, যাত্রাবাড়ী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক কাউন্সিলর বাদল সর্দার উপস্থিত। আমার সামনে আমার শ্রদ্ধেয় সহযোদ্ধা সহকর্মী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই এই জুলাই আগস্টের আন্দোলনে যারা সন্তানতুল্য ছাত্রছাত্রীরা শহীদ হয়েছেন, আমাদের এলাকার শিশু সহ আপামর সাধারণ জনগণ যারা আত্মহতি দিয়েছেন, আমি আজকের এই সভা থেকে তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশের রাজনীতিতে যাত্রাবাড়ী থানা বিভিন্ন সময় যাত্রাবাড়ী থানা বিএনপির নেতৃবৃন্দ আজকে অনেকেই যারা মৃত্যুবরণ করেছেন, যারা আমার সামনে অনেকেই দাড়ি পাকা মুরব্বী হয়ে গিয়েছেন, যারা এখনো অনেক যুবক এবং ছাত্র এবং আমাদের অনেক মা বোনেরা দীর্ঘ সময় বাংলাদেশের বিভিন্ন আন্দোলন সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে এ এলাকার নেতা সাবেক সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ এবং এলাকার বিএনপি নেতা জনাব নবীউল্লাহ নবীর ডাকে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের এলাকার বহু নেতাকর্মী বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই এলাকার সকল পর্যায়ের নেতাকর্মীরা পরীক্ষায় আজ উত্তীর্ণ হয়ে আজকে এই পর্যন্ত এসেছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই এলাকায় যারা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছেন, পরীক্ষা দিয়েছেন, তারা সবাই জানেন কারা বিএনপির ত্যাগী এবং পরীক্ষিত এবং নিবেদিত কর্মী। বলার অপেক্ষা থাকে না যে ৫ই অগস্টের পর থেকে আমাদের এই পরীক্ষিত এবং ত্যাগী এবং নিবেদিত দলের নেতা কর্মীদেরকে পিছনে ফেলে আজকে একটি সুবিধাবাদী গোষ্ঠী সামনে আসার চেষ্টা করছে।
আন্দোলন সংগ্রাম চলাকালীন সময় আমাদের এই যাত্রাবাড়ি, ডেমরা, শ্যামপুর, কদমতলী দলের সকল শ্রেণীর নেতাকর্মীরা ঘরে বসেছিল না, তারা কারো জন্য অপেক্ষা করেনি। দেশনায়ক জনাব তারেক রহমান ডাক দিয়েছে, তারা যাত্রাবাড়ির শনির আখড়ায় আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে। তারা গুলির পরোয়া করে নাই, তারা মৃত্যুকে ভয় পায় নাই, তারা কোন নেতা আন্দোলনে আসলো আর কে আসলো না তাদের জন্য অপেক্ষা করেনি। তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা আন্দোলন সংগ্রাম সফল করেছেন। আজকের এই সভা থেকে আমাদেরকে স্বীকার করতে হবে, স্মরণ করতে হবে এবং ধন্যবাদ জ্ঞাপন করতে হবে এই অঞ্চলের যারা বসবাস করে, যারা এলাকার বাসিন্দারা। কারণ এই শনির যাত্রাবাড়ি শনির আখড়ায় এরা আশেপাশে যত মানুষ বসবাস করে তারা কিন্তু আপনারা আমার জন্য, যারা এখানে সমমনা দলের নেতৃবৃন্দ ছিলেন, যারা আমাদের ছাত্রছাত্রীরা ছিলেন, তাদের জন্য তাদের বাড়ি ঘর দুয়ার আমাদের আশ্রয়ের জন্য তারা খুলে দিয়েছিল। তারা সে আন্দোলন সংগ্রাম চলাকালীন সময় তারা তাদের বাড়ি ঘরের ওয়াইফাই আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছিল। তারা বিভিন্নভাবে আমাদের আন্দোলনকারী ভাই বোনদের জন্য বিভিন্নভাবে তারা খাবার দাবার আমাদেরকে দিয়েছিল। তারা বরঞ্চ বিভিন্ন রাস্তাঘাটে আমাদেরকে বাঁচানোর জন্য, আন্দোলনকারীদের বাঁচানোর জন্য তারা বিভিন্নভাবে রাস্তায় ব্যারিকেড দিয়েছিল, যাতে পুলিশ সেই রাস্তা ব্যবহার করে পিছন দিয়ে এসে আমাদের উপরে গুলি বর্ষণ না করে। তাই আজকের এই বিএনপির সভা থেকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধা জ্ঞাপন করি সেই মানুষগুলির জন্য যারা এই আন্দোলনকে মূলত সফল করেছে। তারাই মূলত আন্দোলনের মূল কারিগর ছিলেন, তারাই আমাদেরকে সাহস জাগিয়েছিলেন এবং তারাই আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু বক্তব্য দিতে গিয়ে আমরা তাদেরকে ভুলে যাই। এই এলাকার মানুষ, বাংলাদেশের মানুষের ভোটাধিকার আদায়ের জন্য যে কয়টা আন্দোলন সংগ্রাম হয়েছে, এই এলাকার মানুষ সর্বপ্রথম তারা রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, জনাব তারেক রহমান কিছুদিন আগে বলেছিলেন যে মিছিলের ওই শেষ ছেলেটি দলীয় পরিচয় পাবে। এই কথাটি বাস্তবায়ন কে করবে? মূলত কথাটি এই জায়গায়। এই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের এই বাক্যটি দায়িত্ব সহকারে ইমানের সাথে পালন করবে আমাদের থানার নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ।
5ই আগস্টের পর থেকে যত ধান্দাবাজ তৈরি হয়েছে, 18 বছর আমাদের বিএনপিতে এত ধান্দাবাজ তৈরি হয়নি। আজকে বিভিন্নভাবে দেখা যায় যে যেই 18 বছর এই আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার এলাকার মানুষ যারা আপনাদের পাশে দাঁড়িয়েছিল, এই 18 বছর আন্দোলন সংগ্রাম করার সময় আজকে একইভাবে তাদের উপরে আবার বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। আমাদের খুঁজে বের করার দরকার আছে। বিএনপির ব্যানার, বিএনপির পতাকা ব্যবহার করে কারা সেই সুবিধাবাদী লোকজন, তারা আমাদের যাত্রাবাড়ি ডেমরার মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু করছে। এলাকার বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দপ্তরে বিভিন্ন অভিযোগ তারা দায়ের করছে। আমি স্পষ্ট করে বলতে চাই, আপনি যত বড় নেতাই হন না কেন, আপনি দলের যত বড় পদ ক্যারি করেন না কেন, যদি এলাকার মানুষের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছেন, আপনার বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের দলের কোন নেতা, কোন চাঁদাবাজ, মাস্তান, মাদক ব্যবসায়ী যারা মানুষের উপর অত্যাচার নির্যাতন করে, যারা তাদেরকে প্রশ্রয় দিবে, তাদের দল থেকে বহিষ্কার করা হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, কোনোভাবেই তাদেরকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ থাকবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের বক্তব্য যদি আপনারা লক্ষ্য রাখেন, যদি লক্ষ্য করেন, তাহলে আপনারা দেখবেন উনি সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন, আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে এলাকার মানুষের পাশে দাঁড়াতে, এলাকার মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা জেনে সেটি কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে কাজ করতে। আমি পুরো ঢাকা শহর জুড়ে একটি কথা বলতে চাই যে এলাকার পদধারী কোনো বিএনপি নেতা এলাকায় কোনো মাতব্বরি করতে পারবেন না। কোনোভাবেই এলাকার কোনো পদধারী নেতা এলাকার মানুষকে শোষণ করবেন সেই সুযোগ আপনাকে দল থেকে দেয়া হয় নাই। বরং আপনার এলাকায় যাবেন, এলাকার বিশিষ্ট জনেরা আছেন, এলাকার গণ্যমান্য মুরব্বীরা আছেন, এলাকায় যারা সমাজ ব্যবস্থা নিয়ে কাজ করেন, যারা বিতর্কের ঊর্ধ্বে আছেন তারা আছেন। এলাকাবাসীকে নিয়ে আপনাকে এলাকায় বসতে হবে, সবার সামনে বসতে হবে এবং তাদের মতামতকে গুরুত্ব দিয়ে এলাকার বিভিন্ন সমস্যা কিভাবে সমাধান করবেন সেই বিষয়ে আপনাদেরকে পিছন থেকে কাজ করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দল, বিশেষ করে একটি দুইটি দল যারা বিএনপির শক্তিকে ব্যবহার করে এতদিন টিকে ছিল, যারা স্বাধীনতা বিরোধী ছিল, তারা বিভিন্ন জায়গায় গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে। আজকে তারা বিএনপির বিরুদ্ধে তারা কথা বলছে। এটার জবাব কে দিবে? এই অপপ্রচারের জবাব আপনাদেরকে দিতে হবে সংগ্রামী নেতৃবৃন্দ। আমাদের দলকে সুসংগঠিত করতে হবে। আমাদের প্রত্যেকটি এলাকায় ভালো কাজ করার মাধ্যমে, উদাহরণ সৃষ্টির মাধ্যমে আপনারা এটার জবাব দিবেন, সেই প্রত্যাশা করে দল আপনাদের কাছ থেকে। আজকে যে সদস্য নবায়ন, যে সদস্য পদ আপনি নবায়ন করার জন্য এসেছেন, শুধুমাত্র একটি কাগজ না, এই কাগজের সাথে জড়িয়ে আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিনা বিচারে 7 বছর জেল খাটা এবং গৃহবন্দী থাকা। এই কাগজের সাথে জড়িয়ে আছে আমাদের প্রিয় দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি এই 2007-এ অমানসিক শারীরিক নির্যাতনের শিকার হয়ে বাধ্য হয়ে তাকে প্রবাসে থাকতে হয়েছে। এই কাগজের সাথে জড়িয়ে আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র, যিনি শারীরিক মানসিক নির্যাতনের ফলে সেই প্রবাসে মৃত্যুবরণ করেছেন। এই কাগজের সাথে জড়িয়ে আছে এই 18 বছর যাবৎ যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা জেলখানায় নির্মমভাবে মৃত্যুবরণ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আমাদের থেকে যে 18 বছর জীবন থেকে চলে গিয়েছে, এই 18 বছরের আন্দোলন সংগ্রামের ফলে কাগজের সাথে জড়িত আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, যদি আপনারা প্রত্যেকটি এলাকায় ভালো কাজ করেন, ভালো কাজের উদ্যোক্তা হন, এলাকাবাসীর মতামতের ভিত্তিতে এলাকার বিভিন্ন সমস্যা সমাধান করেন, তাহলেই দেখবেন মানুষ আপনাদের পক্ষে থাকবে। এবং আমি ওয়াদা করছি, মানুষ লাইন ধরে এসে বিএনপির সদস্য পদ গ্রহণ করবে। আর যদি দেখে যে ওই শীর্ষ চাঁদাবাজটা, ওই এলাকার শীর্ষ মাস্তানটা বিএনপির ওই ক্লাবে বসে আছে এবং বিএনপির নেতৃত্ব দিচ্ছে, মানুষ মুখ ফিরিয়ে নিবে এবং আমাদের জন্য, আপনাদের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি আগামী দিনে অপেক্ষামান আছে। আমাদেরকে অতীত থেকে শিক্ষা নিতে হবে সংগ্রামী নেতৃবৃন্দ। আজকে একটি দল, তারা আনুপাতিক হারে নির্বাচন চায়। ইতিহাস সাক্ষী আছে, যারা বিগত দিনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যারা নিজের দলের প্রতীকে নির্বাচন করে জামানত হারিয়েছে, তারা এই আনুপাতিক হারে নির্বাচন চাচ্ছে। বাংলাদেশের মানুষ আনুপাতিক হারে নির্বাচন চায় না এবং আনুপাতিক হারে নির্বাচন বাংলাদেশের মাটিতে আমরা হতে দেব না। একটি কথা বলতে চাই, আন্দোলন সংগ্রামের মূল বিষয় ছিল বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। এই মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে হাজার হাজার মানুষ আত্মহুতি দিয়েছে। আমাদের দলের নেতাকর্মীরা সংগ্রাম করেছে। আমরা এখন পর্যন্ত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় আছি। সেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে সুষ্ঠুভাবে হবে, সেটি আমাদের দেশের মানুষ প্রত্যাশা করে। আমরা বলতে চাই, যারা নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্র করবেন, যারা নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা করবেন, যারা বিভিন্নভাবে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবেন, তাদেরকে কিভাবে মোকাবেলা করতে হয় এই যাত্রাবাড়ির মানুষ সহ সারা বাংলাদেশের মানুষ জানে। বক্তব্য খুব বেশি আর বাড়াবো না। সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা খেয়াল করে দেখবেন, অত্যন্ত সুষ্ঠুভাবে আমাদের নেতাকর্মীরা বসে আছে। আমরা অনেকেই বিভিন্ন মানুষকে পছন্দ করতে পারি, বিভিন্ন নেতাকে পছন্দ করতে পারি, কিন্তু আপনাদেরকে দলের বৃহত্তর স্বার্থটাকে বুকে ধারণ করতে হবে সংগ্রামী নেতৃবৃন্দ। এবং আমাদের দল বাংলাদেশের স্বার্থটাকে ধারণ করে, বৃহত্তর স্বার্থটাকে ধারণ করে নিজের যে স্বার্থটা আছে সেটা আপনাদেরকে কোরবানি দিতে হবে মানুষের স্বার্থে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এলাকার চিহ্নিত চাঁদাবাজ, মাস্টার, যারা জায়গা জমি দখল করে, তাদেরকে আমাদের দলের সদস্য পদ আপনারা নবায়ন করতে দেবেন না। আমরা প্রত্যাশা করি যে আপনারা আমাদের দলে এই অঞ্চলের, এই এলাকার অনেক শিক্ষিত পরিবারের মানুষরা আছেন, অনেক যারা আন্দোলন সংগ্রাম করেছেন, আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রীরা যারা আন্দোলন সংগ্রাম করে ঘরে ফিরে গিয়েছেন, আপনারা তাদের কাছে যাবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছাবেন, জনাব তারেক রহমানের সালাম পৌঁছাবেন, শুভেচ্ছা দিবেন। এবং যদি বিএনপি আগামীতে তাদের বাংলাদেশের মানুষের ভোটে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায়, 31 দফার আলোকে মানুষের কি উন্নতি করবে সেটি তুলে ধরবেন, দাওয়াত দিবেন আমাদের দলের সদস্য হওয়ার জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, একটি ঐক্যবদ্ধ যাত্রাবাড়ী থানা বিএনপি দেখতে চাই, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, যাত্রাবাড়ী থানার বিএনপি এবং এলাকাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।